সবগুলো দেখানো সম্ভব না, তো আমাদের অনেক আইটেম, কয়টা দেখাবো বেশি collection. Stone basin, cabinet basin,
এক শোরুমে আসলে মানে ফিরে যাওয়ার আর সুযোগ নাই ভাই।
এখানে আছে ক্যাবিনেট বেসিন, ক্যাবিনেট গুলো দেখেন।
এগুলো আবার প্রিমিয়াম না, অরিজিনাল পাথর।
এবং একটা আছে, হ্যাঁ অরিজিনাল পাথরের ভাই, ভালো লাগার মতো প্রোডাক্ট ভাই, ভালো লাগার মতো।
দেখেন আমরা কত কত
এগুলো টপ বেসিন ভাই।
টপ বেসিনের
এবং আপনার ওয়াশরুম বলেন, কিচেন বলেন, যে কোনো সর্বনিম্ন 2500 টাকা থেকে শুরু ভাই, যারা মুরব্বী আছে বিশেষ করে, হ্যাঁ হাতল এবং
এগুলো হাতল সহ না, এগুলো আবার স্টোনের উপরে আবার স্টোন করা।
হ্যাঁ ম্যাচিং করে নিতে চাইলে আছে আমাদের এখানে হিউজ কালেকশন আছে, সিঙ্ক আছে, সব চিমনি কিচেন যেটা আপনার
হুম হুম কমর তো সাদাই বেশি চলে ভাই না?
সাদাই বেশি প্রোডাক্ট দেখে নিতে পারেন।
এই পাশে হচ্ছে ড্রাম বেসিনের কালেকশন, এটা হচ্ছে ওয়াল।
ড্রাম বেসিন গুলো এগুলো দেখেন। এখানে কিন্তু ওয়াল হ্যাং কমোড অ্যাক্সেসরি, প্রত্যেকটা কালারের 10 বছরের গ্যারান্টি।
আচ্ছা, 10 বছর।
ক্যাবিনেট কিন্তু আমাদের কাছে সর্বনিম্ন 12,000 টাকা থেকে শুরু।
আসসালামু আলাইকুম দর্শক, আমরা আবারও চলে এসেছি বেঙ্গল স্যানিটারিতে। যারা হচ্ছে লাক্সারি প্রিমিয়াম কোয়ালিটি স্যানিটারি আইটেমগুলো, বিশেষ করে কমোড, বেসিন এবং কিচেন অ্যাক্সেসরিজ, বাথরুম ফিটিংস থেকে সকল কালেকশন খুবই রিজনেবল প্রাইসে এবং ভালো কোয়ালিটির ভালো মানে নিতে চান, তাদের জন্য আজকের ভিডিওটি। আর ওনাদের অ্যাড্রেসটা আমরা শুরুতেই বলে দিই, একেবারে সহজ অ্যাড্রেস, আপনারা সবাই চিনেন যমুনা ফিউচার পার্কের বিপরীত পাশে বেঙ্গল স্যানিটারি। ওনাদের দুইটা ফ্লোরেই কিন্তু স্যানিটারি আইটেম। তো আমরা আর কথা না বাড়িয়ে সরাসরি প্রতিষ্ঠানের ওনার হাসান ভাই কাছে চলে যাব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ, আসসালামু আলাইকুম শাকিল ভাই, কেমন আছেন?
এই তো ভাই অনেক ভালো আছি। আর আপনাদের শোরুমে আসার পরে তো মনটা ভালো হয়ে গেল, এত এত কালেকশন ভাই।
ভাই আমাদের এখানে আপনার একটা বিল্ডিং এর ফিটিং সেটা যে যা লাগবে সকল পণ্য পেয়ে যাবেন।
হুম
আপনি 10টা শোরুম না ঘুরে আমাদের একটা শোরুম এসে দেখেন, দেখে ভিজিট করে যান। বিশেষ করে যারা গুলশান, বনানী, বারিধারা, বাড্ডা, বসুন্ধরা, খিলক্ষেত এই এরিয়ার ভিতরে যারা আছেন আশপাশে, তাদের জন্য কিন্তু বেঙ্গল স্যানিটারি এখন হাতের নিকটে, একদম কাছেই
হুম জি। আর যারা প্রবাসে আছেন তাদের নাম্বারটাও হাতের মুঠোয়, তারা নাম্বারে কল দিলেই কিন্তু যে কোনো প্রোডাক্ট হোম ডেলিভারি পেয়ে যাবেন না?
পেয়ে যাবেন। যে কোনো সময় ফোন দিলেই আমাদেরকে পেয়ে যাবেন ইনশাআল্লাহ।
ওকে, শুরুতে কি দিয়ে শুরু করবেন আজকে বলেন?
শুরুতে আমরা স্টোন বেসিন দিয়ে শুরু করি ভাইজান।
স্টোন বেসিন আপনাদের সবচেয়ে বেশি কালেকশন থাকে এগুলার, হ্যাঁ?
স্টোন বেসিন, হ্যাঁ স্পেয়ার ছোটোর ভিতরে স্টোন বেসিন, হ্যাঁ সবচেয়ে বেশি collection stone basin, cabinet basin, ছোটোর ভিতরে ছোট বড় যে কোনো সাইজের আপনার পণ্য আমাদের কাছে।
এগুলা পাথর তো ভাই, অরিজিনাল পাথর,
এটা পাথরের ভাই, এবং একটা আছে, হ্যাঁ অরিজিনাল পাথরের ভাই, একটা আছে একদম নিউ কালেকশন পাথরের, ঠিক আছে।
নিউ কালেকশন।
এটা দেখেন পাথরের বেসিন সর্বনিম্ন 25,000 টাকা থেকে শুরু করে ভাইয়া পাথর, হ্যাঁ।
পাথরের বেসিন সর্বনিম্ন কত টাকা হলে নিতে পারবে? পাথর।
এবং পাথর বেসিন আমার কাছে আরো আছে কালেকশন।
আচ্ছা,
এখানে আছে ক্যাবিনেট বেসিন, ক্যাবিনেট গুলো দেখেন প্রিমিয়াম, হ্যাঁ এগুলো প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে।
এগুলো আবার প্রিমিয়াম না, ক্যাবিনেট বেসিন।
জি একটু এই পাশে আরো আছে কালেকশন, দেখান দেশি প্রবাসী ভাইদেরকে, ঠিক আছে।
আচ্ছা, আমরা বেসিনের এই পাশের কালেকশন গুলো দেখাই। দেখেন এগুলো লাক্সারি আইটেম না?
লাক্সারি আছে, হ্যাঁ এগুলো লাক্সারি আইটেম।
দেখেন আমরা জাস্ট একটু দেখাই দিই, আসলে আপনারা যখন যার যেটা প্রয়োজন ইমোতে নক করলে, হোয়াটসঅ্যাপে নক করলে দেখতে পারবেন।
ইমো হোয়াটসঅ্যাপ দুটোই আছে আমাদের কাছে, যে কোনো সময় ফোন দিলে আপনি পেয়ে যাবেন, ঠিক আছে।
হ্যাঁ?
আসলে এক ভিডিওতে এরকম সবগুলো দেখানো সম্ভব না, তো আমাদের অনেক আইটেম, কয়টা দেখাবো। তো ইনশাল্লাহ আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আমরা পিকচার দিয়ে দেবো, বা আপনি কথা বলে নিতে পারেন, ভিডিও করে দেখতে পারেন, প্রোডাক্ট দেখে নিতে পারেন।
আচ্ছা, এই পাশে হচ্ছে ড্রাম বেসিনের কালেকশন।
ড্রাম বেসিন গুলো এগুলো দেখেন।
দেখেন আমরা প্রথমে বেসিনের কালেকশন গুলো একটু দেখাই দিলাম, টপ গুলা দেখাই দিই।
এবং আপনার এখানে কিন্তু ওয়াল হ্যাং কমোড অ্যাক্সেসরিজ গুলো দেখেন দেশি প্রবাসী ভাইদেরকে অ্যাক্সেসরি, হ্যাঁ যেটা আপনার ওয়াশরুম বলেন, কিচেন বলেন, যে কোনো আপনার সব
এটা হচ্ছে ওয়াল কিচেন অ্যাক্সেসরিজ গুলো। আর এগুলা সবই মানে ভালো কোয়ালিটি, তাই না ভাই? এখানে তো নরমাল চলে না, তাই না?
জি, সবই ভালো কোয়ালিটির। না, নর্মাল আমাদের এই এরিয়াতে খুব নর্মাল নাই একবার টোটালি, ঠিক আছে।
আচ্ছা, এগুলো টপ,
এগুলো টপ বেসিন ভাই, এবং আপনার আমার এখানে টপ বেসিন হিউজ কালেকশন ভাই।
টপ বেসিনের। হুম
যারা এমনিতে কম বাজেটের ভিতরে আছে, যাদের ভাড়াটিয়ার দিতেছেন কমোড বেসিন, ঠিক আছে, তারাও এখান থেকে পারচেজ করতে পারেন, তাদের জন্য আছে ভাই।
হুম হুম
কমোড দেখেন, সর্বনিম্ন কমোড 6500 টাকা থেকে শুরু, 500 টাকা থেকে শুরু, এবং স্ট্যান্ড বেসিন সর্বনিম্ন 2500 টাকা থেকে শুরু ভাই,
সর্বনিম্ন কমোড কত টাকায় আছে আপনার কাছে? 6500 থেকে শুরু। এগুলো হলো দেশি লোকাল কোম্পানি আর কি।
দেশি লোকাল কোম্পানি।
আচ্ছা, ভালো মানের কমোড বেসিন আমরা একটু দেখাবো।
এই পাশে ভালো মানের কমোড বেসিন আছে, একদম ম্যাচিং করা আছে, ম্যাচিং ছাড়াও আছে। দেখেন এই পাশ থেকে শুরু করে একদম মাথা পর্যন্ত দেখান, বিদেশি কমোড ভাই।
আচ্ছা, এগুলো হচ্ছে বিদেশি কমোড।
দেখেন আপনার কিরকম লাগবে,
আচ্ছা, এগুলোর কোয়ালিটি কেমন হবে আমাদের দুই একটা যদি একটু ধরে দেখাইতেন।
আমি আপনাদের দেখাই। যেমন এই একটা আছে আপনার, যাদের মুরব্বী যারা আছে, যারা মুরব্বী আছে বিশেষ করে, হ্যাঁ, হাতল সহ যাদের উঠতে কষ্ট হয় বসে, তাদের জন্য কিন্তু এই প্রোডাক্টটা পারচেজ করতে পারেন।
হাতল সহ না? হুম জি।
এবং আপনি এগুলা কিন্তু একদম হাই কোয়ালিটি, যেটা আপনার কালার গ্যারান্টি থাকবে, প্রত্যেকটা কালারের 10 বছরের গ্যারান্টি, প্লাসের গ্যারান্টি থাকবে 20 বছর, প্রত্যেকটা সুপার প্রিমিয়াম কোয়ালিটির ভিতরে ম্যাচিং করা।
আচ্ছা, 10 বছরের গ্যারান্টি। আচ্ছা আচ্ছা আচ্ছা, কেউ যদি ম্যাচিং করে নিতে চায়,
হ্যাঁ, ম্যাচিং করে নিতে চাইলে আছে আমাদের এখানে হিউজ কালেকশন ম্যাচিং, অনেক কালেকশন আছে ম্যাচিং এর, গোল্ডেনের ভিতরে, হ্যাঁ হ্যাঁ, অরেঞ্জ কালার বলেন, রেড কালার বলেন, হোয়াইট বলেন, মার্বেল শেড বলেন, যে কোনো কালার, ব্লু কালার, যে কোনো কালার কিন্তু আমাদের এখানে পারচেজ করতে পারেন।
হ্যাঁ, মানে গোল্ডেনের মধ্যে আছে, ব্ল্যাক এর মধ্যে আছে, তারপরে জি জি,
টপের কিন্তু আপনার হিউজ কালেকশন একদম দেখেন, এই মাথা থেকে ওই মাথা পর্যন্ত একদম, এবং হোয়াইটের ভিতরে হিউজ কালেকশন আছে দেখেন অনেক।
একদম ওই মাথা পর্যন্ত না। আর এই হোয়াইটের মধ্যে অনেক কমোড, আর কমোড তো সাদাই বেশি চলে ভাই না?
কয়টা লাগবে আপনার? সাদাই বেশি চলে, কালারিং আছে আপনার, যারা কালারকে ভালোবাসেন তাদের জন্য নিয়ে আসছে বেঙ্গল স্যানিটারি।
হুম
এই যে দেখেন,
ভাই, একদম মানে যেটা দেখি ওইটাই তো ভালো লাগে ভাই।
একদম ভালো লাগার মতো প্রোডাক্ট ভাই, ভালো লাগার মতো প্রোডাক্ট।
দেখেন আমরা কত কত কালেকশন যদি দেখাই, আবার ফসেটের হিউজ কালেকশন আছে এই পাশে।
কত কত কালেকশন দরকার ফসেটের। হ্যাঁ, এই পাশে ভাই
মানে এক শোরুমে আসলে মানে ফিরে যাওয়ার আর সুযোগ নাই ভাই। হ্যাঁ,
সুযোগ নাই ইনশাআল্লাহ। আপনি কষ্ট করে 10টা শোরুম না করে আমাদের শোরুমটা এসে ভিজিট করে যান, দেখেন।
হুম,
এবং এখানে দেখেন, এখানে পাথর বেসিন আছে ভাই, দেখেন, হ্যাঁ, এগুলো পাথর বেসিন, তুর্কিশ ডিজাইনের ভিতরে একটা আছে, এগুলো আছে দেখেন আরো নতুন, একদম লেটেস্ট, একদম নতুন কালেকশন জি ভাই, ঠিক আছে।
পাথর বেশি না? আচ্ছা, এগুলো একদম নতুন কালেকশন ভাই না? দেখেন আমরা যদি একটু দেখাই, একেবারে প্রিমিয়াম কোয়ালিটি। এগুলো আবার স্টোনের উপরে আবার স্টোন করা, এটা আবার একটু ডিফারেন্ট আছে, ভিন্ন কোয়ালিটি।
এবং জি, এটা ওয়াল হ্যাং, যেটা আপনার স্টোন বেসিনের ভিতরে ওয়াল হ্যাং, খুবই চমৎকার।
হ্যাঁ,
এই একটা আছে আরো সুন্দর, এটা আছে তুর্কিশ ডিজাইন, এরাবি এক দেখেন, একদম খুবই সুন্দর।
আচ্ছা, তুরস্কের ডিজাইন এগুলো।
এটা বিগ সাইজ, হ্যাঁ একদম বিগ সাইজ। যারা পাথর বেসিন চাচ্ছে, ডুপ্লেক্স বাড়ি করছেন, এরকম একটা বেসিন খুঁজতেছেন, পাচ্ছেন না, চলে আসেন বেঙ্গল স্যানিটারিতে, আপনার জন্য নিয়ে আসছে স্টোন বেসিন বিগ সাইজের।
হুম হুম হুম
এই একটা আছে আপনার দেখেন, আপনার ক্যাবিনেট, এগুলা ক্যাবিনেট, হ্যাঁ বড় ছোট যে কোনো সাইজের আপনার প্রোডাক্ট নিতে পারবেন।
আচ্ছা, এগুলা ক্যাবিনেট বেশি না? এগুলো ছোট বড় কাস্টমাইজ করা যায় ভাই?
ক্যাবিনেট কিন্তু কাস্টমাইজ করা যাবে, হ্যাঁ ক্যাবিনেট কিন্তু আমাদের কাছে সর্বনিম্ন 12,000 টাকা থেকে শুরু। হ্যাঁ যে এগুলো, হ্যাঁ এগুলো কিন্তু সুপার প্রিমিয়াম কোয়ালিটি, যেটা আপনার এক্সক্লুসিভ একদম, দেখেন খুবই চমৎকার।
12,000 থেকে শুরু থাকবে। আচ্ছা আচ্ছা,
এবং এটা আপনার নিচে একদম ফাঁকা থাকবে, ঠিক আছে।
ওয়াল হ্যাং আর কি এটা। আচ্ছা আচ্ছা,
দেশি প্রবাসী ভাইদেরকে দেখান, এখানে কিন্তু আপনার চিমনিগুলা, চিমনি কিচেন যেটা, এই ডিজাইন গুলা, ঠিক আছে, চুলো আছে, সিঙ্ক আছে, সব পার্টস আমার এখানে নিতে পারেন।
হুম, এগুলো আছে সব। হুম,
12,000 টাকা থেকে ক্যাবিনেট বেসিন শুরু, যেগুলা 12,000।
12,000 থেকে শুরু থাকবে।
হ্যাঁ এখানে আছে দেখেন সিঙ্ক আছে, কে আমাদের নাই বলতে কোনো শব্দ নেই ভাই ইনশাল্লাহ।
মানে নাই কি আপনার কাছে?
এগুলো আপনার টাব, হ্যাঁ এগুলো বাথটাব আছে।
একদম সকল
আপনার কিচেনের র্যাক কেউ চাইলে পারচেজ করতে পারেন, র্যাকও আছে।
জি
আপনার যা প্রয়োজন আমাদের এখানে, মানে এক ছাদের নিচে আপনি সবকিছু পেয়ে যাবেন। শীত চলে আসছে কিন্তু গিজার প্রয়োজন, এই যে গিজার নিয়ে আসছি, যেটা আপনার টেম্পারেচার, হ্যাঁ ব্লান্ডের হবে, হ্যাঁ কম্পি হবে, বানোয়ার্ড হবে, এরিস্টন ইটালিয়ান অরিজিনাল হাইভ্যালি হবে, তারপরে আপনার শামিম আছে দেশি, যে কোনো প্রোডাক্ট আমাদের এখানে যে এক্সকিউজগুলো দেখেন দেশি প্রবাসী ভাইদেরকে, আমাদের কিন্তু দুইটা ফ্লোর,
জি, আচ্ছা আচ্ছা, গিজার গুলো এগুলো ব্র্যান্ডের হবে ভাই? জি হুম জি জি, আচ্ছা, এগুলো হচ্ছে বাথরুম ফিটিং, কিচেন অ্যাক্সেসরিজ, সকল কালেকশন আপনাদের কাছে পাওয়া যায় ভাই।
আমাদের কাছে সকল কালেকশনই আছে।
আচ্ছা, এগুলো অর্ডার করার প্রসেসিংটা কি বলেন তো, কিভাবে নিতে হবে?
আমাদের অর্ডার করার প্রসেসিংটা হলো আপনার বাংলাদেশের যে কোনো জায়গা থেকে আপনি ফোনে অর্ডার করতে পারেন। আর যাদের আসার সুযোগ আছে তারা এসে আমাদের শোরুমটা ভিজিট করে যান, দেখে তারপর প্রোডাক্টটা নেন, সমস্যা নেই।
ওকে, তো ভিউয়ার্স দেখেন স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আর ঠিকানাটা আবার বলে দেই, যমুনা ফিউচার পার্কের বিপরীত পাশে বেঙ্গল স্যানিটারি, দুইটা ফ্লোরই ভাইদের থাকবে। তো সুতরাং দেরি না করে এখনই স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করে চলে আসুন এই শোরুমে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।